আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন MM digital. সত্যিই কি ছাব্বিশ নির্বাচনে বড় ভাইজান নামতে চলেছে মাঠে? পীরজাদা Abbas Siddiqui ছাব্বিশে কি ভোট প্রচারে নামতে চলেছে আইএসএফ এর হয়ে? যদি নামে তাহলে একটা অন্যরকম ইতিহাস হয়ে যাবে। আবার যারা যে সমস্ত ছেলেরা, যে সমস্ত জোয়ান যুবকেরা চুপচাপ বসেছিল, বড় ভাইজান যদি মাঠে নামে তারা আবার জাগ্রত হয়ে যাবে, আবার বুক চিতিয়ে লড়াই করবে। সেইটাই মনে করছে জোয়ান ছেলে এবং যুবকেরা। যুবকেরা সেইটাই মনে করছে। ভাইজান ঘোষণা করলেন, যদি Naushad Siddiqui ছোট ভাইজান এবং আইএসএফ এর যারা দায়িত্বে আছেন তারা যদি বলে বড় ভাইজানকে, পীরজাদা Abbas সিদ্দিকীকে, তাহলে ছাব্বিশ নির্বাচনে ভোট প্রচারে ভাইজান মাঠে নামবে। ভাইজান যদি মাঠে নামে একটা আলাদা আলাদা রকমের ইতিহাস হয়ে যাবে। যেমন দু হাজার একুশে হয়েছিল আলাদা ধরনের ইতিহাস, আবার হতে কি আবার হতে চলেছে ছাব্বিশে অন্যরকম ইতিহাস। যদি ভাইজান মাঠে নামে তাহলে একটা অন্যরকম ঝলক দেখা যাবে দু হাজার ছাব্বিশ নির্বাচনে। সেই দু হাজার ছাব্বিশ নির্বাচন বড় ভাইজান মাঠে নামতে চলেছে, ইশারা করে দিলেন, বললেন, একটু ইশারা করলেন যে যদি বলে Naushad Siddiqui ছোট ভাইজান, তাহলে বড় ভাইজান দু হাজার ছাব্বিশে নির্বাচনে মাঠে নামবেন। দেখুন বড় ভাইজান কি বলছে, দেখুন।
Naushad Siddiqui বা আরো যারা আছে, তারা যদি বলে যে আপনার প্রচার করতে হবে, আমাদের আসুন, যেভাবে একুশে করেছেন, আমি অবশ্যই করব। কেন করব না? এতে কোনো অসুবিধা নাই তো। এটা কি পাপ হবে নাকি না সংবিধান নিষেধ করেছে? আমি।
শুনলেন বড় ভাইজান কি বললেন, যদি পীরজাদা Naushad Siddiqui আইএসএফ যারা দায়িত্বে আছে তারা যদি বলে তাহলে বড় ভাইজান ছাব্বিশে মাঠে নামবেন, ভোট প্রচারে নামবেন। সত্যিই কি বড় ভাইজান ছাব্বিশে ভোট প্রচারে নামবেন? যদিও নামে, একটা আলাদা রকমের ফিলিংস যুবকদের মধ্যে চলে আসবে। যে সমস্ত যুবক এখনো পর্যন্ত সরাসরি মাঠে নামেনি, সরাসরি আসেনি, মানে গোপনভাবে রাজনীতি করতেন, আইএসএফ করছেন করতেন, যদি ভাইজান ছাব্বিশে মাঠে নামেন তাহলে সে সমস্ত যুবক মনে করছি, আমি মনে করছি, যুবকেরা মনে করছে তারা সামনে চলে আসবে। শুনলেন, চলুন দু হাজার ছাব্বিশেই দেখা যাবে যদি ভাইজান মাঠে নামে, ছাব্বিশে একটা অন্যরকম খেলা হবে। ততক্ষণ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।